তুমি যেহেতু বাবাকে জবাই করবে, আল্লাহ রাসূল এইভাবে দিন ইব্রাহিম আমার পিতা, আপনি আমাকে সত্যি জবাই প্রেম সাধনা বিফল গেল না। এই জন্য প্যার হাজার সালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সবাইকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জানাচ্ছি ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আমাদের যে পৌর ঈদগাহ মাঠ রয়েছে, পৌর ঈদগাহ মাঠে আমাদের আজকে ঈদের জামাত পড়ব। তো অবশ্যই আমি আপনাদের আমাদের পৌর ঈদগাহ মাঠটি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব, অবশ্যই আমার সাথে থাকুন। সো বন্ধুরা, আমরা এখন আছি গেট পার। গেট পার আপনার এই যে ওভার ব্রিজ রয়েছে, ওভার ব্রিজের পাশ দিয়ে আমরা যাচ্ছি। তো এখান থেকে আমাদের যেতে বেশিক্ষণ সময় লাগে না, প্রায় আপনার 20 থেকে 25 মিনিট সময় লাগে। অতটুকু সময় আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। দেখেন রাস্তাঘাটের একদম রাস্তাঘাট ফাঁকা, সবাই বাসায় অবস্থান করছেন, আমাদের প্রস্তুতি নিচ্ছে। তো আমরাও নামাজের জন্য যাচ্ছি, ঈদগাহের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বেশিক্ষণ সময় লাগবে না, আমি যাব। যাওয়ার পরে আমাদের যে ঈদগাহ মাঠটি রয়েছে সেটা হচ্ছে অনেক শত বছরের ঈদগাহ মাঠ এবং তার পাশে রয়েছে হযরত শাহজামাল রহমতুল্লাহি আলাইহির দরবার শরীফ, মাজার শরীফ। তো সেই মাজার শরীফ নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, অবশ্যই আপনারা সেটা দেখে আসবেন। আর নদীর পাশেই হচ্ছে, ব্রহ্মপুত্র নদীর পাশেই হচ্ছে ঈদগাহ মাঠটি। তো অবশ্যই আপনাদের মনোমুগ্ধকর একটি জায়গা, আশা করি অনেক ভালো লাগবে। এবং এখানে আমাদের জামালপুরের যে বড় মসজিদ রয়েছে, বড় মসজিদের খতিব আব্দুল্লাহ সাহেব, উনি সাধারণত জামাতটি পড়িয়ে থাকেন।
বয়স ছিল 120 বছর। 120 বছর বয়স ধরে আমরা ইসমাঈল আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেছেন,
সো বন্ধুরা, আমরা এখন আছি পৌর ঈদগাহ মাঠ প্রাঙ্গণের সামনে। দেখতে পাচ্ছেন আমার পিছনে পৌর ঈদগাহ মাঠ। তো আমরা পৌর ঈদগাহ মাঠে আজকে জামাত আদায় করব। আমাদের হুজুর খুতবা শুরু করে দিয়েছেন, খুতবার যে বয়ান, সেই খুতবার বয়ান শুরু করে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছেন মনোরম একটি পরিবেশ, অনেক মুসল্লি আসতেছে, জামাতের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তারা জামাতের জন্য আসতেছে।
তো আমরা নামাজ আদায় করব। এখানে জামাত শুরু হবে আপনার সকাল 8টা, 8 ঘটিকায় জামাত শুরু হবে। অনেকেই আসতেছে এবং অনেকেই গেটের সামনে ছবি উঠাচ্ছে। আর এখানে আপনার দেখেন ছোটখাটো কিন্তু একটা মেলার আয়োজন করা হয়েছে, অনেক স্টল বসতেছে, দোকান বসতেছে। তো বন্ধুরা আমার সাথে থাকুন, আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা এখানে হচ্ছে অজুখানা, দেখেন পৌর ঈদগাহ মাঠের প্রাঙ্গণে যে অজুখানাটা, আর এটা হচ্ছে আমাদের ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীর পাশে হচ্ছে অজুখানা, অনেকে অজু করতেছে, নামাজের প্রস্তুতির জন্য অজু করে নিচ্ছে। আমরা অজু করে নিব এখন। অজু করে নিচ্ছে বন্ধুরা।
তুমি যেহেতু বাবা আমাকে জবাই করবে কথা বলতেছ,
তো বন্ধুরা আমরা এখন ঈদগাহ মাঠ প্রাঙ্গণে ঢুকে গেলাম এবং এখানে ঈদগাহ মাঠটা বিশাল বড় একটা ঈদগাহ মাঠ।
পাথর নিক্ষেপ করেছেন সরাসরি ওই পাথর আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালামের এই আমলটাকে পাথর নিক্ষেপ।
তো আমরা ভিতরের দিকে যাব, ভিতর দিকে নামাজ আদায় করব।
আপনি আমার পিতা, আপনি আমাকে সত্যি জবাই করতে এমন অবস্থায় আসমানে ফেরেশতারা কান্নার রোল জারি করে দিয়েছে। ইব্রাহিমের প্রেম সাধনা বিফল গেল না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। وصل على المؤمنين والمؤمنات والمسلمين كالسلام تبارك يا ذا الجلال والإكرام। তোমার হাবিবের প্রতি দরুদ ও সালাম পেশ করেছি।
আমরা আলহামদুলিল্লাহ ঈদের জামাত শেষ করে আমরা বের হলাম মাঠ থেকে, সামনের দিকে বের হয়ে যাচ্ছি। এখানে অসংখ্য মানুষ জমায়েত হয়েছিল এই ঈদগাহ মাঠে, পৌর ঈদগাহ মাঠ। তো বন্ধুরা দেখছেন অনেকে জামাত শেষ করে বাড়ির দিকে রওনা দিয়েছে। সবাই জামাত শেষ করে বাড়ির দিকে রওনা দিয়েছে, বের হচ্ছে।
তো আলহামদুলিল্লাহ আমরা ঈদের জামাত শেষ করে বাড়ির দিকে এখন রওনা দিব ইনশাল্লাহ। তো আমি আপনাদের এখানে একটি ছোটখাটো মেলার আয়োজন করা হয়েছে, আমি মেলাতে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন এখানে চমৎকারভাবে মেলার আয়োজন করা হয়েছে, খুবই চমৎকার। অনেকেই কেনাকাটা করছে বাবুদের জন্য, বাচ্চাদের জন্য। সো বন্ধুরা দেখেন এখানে বিভিন্ন ধরনের স্টল বসেছে, দোকানগুলো দেখেন, মাটির দোকান, হাঁড়ি পাতিলের দোকানগুলো, তারপরে এখানে রয়েছে আরো খেলনা দোকান, বেলুন, তারপরে এখানে পুতুল, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর খেলনা দোকানগুলো বসেছে। আর আরো অনেক দোকান বসেছে, চা স্টল বসেছে। আর পাশাপাশি এখানে দেখেন চমৎকার একটি বেলুনের অনেক আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে দেখেন মাঠকে করার জন্য। তারপরে এখানে দেখেন আপনার চমৎকার একটা বেলি ব্রিজ রয়েছে, আর চমৎকার একটি ব্রিজ রয়েছে দেখেন। বেলুনগুলো খুবই চমৎকার লাগতেছে দেখেন। তো দেখেন অনেকে বাবুর জন্য কেনাকাটা করেছে, অনেকে কেনাকাটা করছেন, বেলুন কেনাকাটা করছে। আর এখানে দেখেন সব থেকে বেলুনের দোকানগুলো সব থেকে বেশি। আর অনেকে যে আচারের দোকানগুলো আছে দেখেন, আচার, জলপাইয়ের আচার, প্রচুর পরিমাণ সুন্দর বেলুন আর কি দেখেন। মাটি এখানে তুমি কি কিনবা বাবু? টমটম কিনবা? এই বেলুন কত করে? প্রত্যেকটা বেলুন 100 টাকা করে। চমৎকার দেখেন অনেক আইন শৃঙ্খলা বাহিনী এসেছে। তারপরে দেখেন এখানে খুবই চমৎকার বেলুন, এখানে বেলুনের একটি এই দোকান। তো হযরত শাহজামাল রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফ এখানে এখানে একটি অনেকে শাহজামালের দরবার শরীফ দেখেন আমার পাশেই। এটা হচ্ছে হযরত শাহজামাল রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফ। আর এখানে অনেকে জিয়ারত করতে আসছে এবং জিয়ারত করতেছে। এটা হচ্ছে হযরত শাহজামাল রহমতুল্লাহ মাজার দরবার শরীফের গেট। দুই পাশে দুইটা গেট, এটা দ্বিতীয় গেট। আর এটা হচ্ছে আপনার থানা, আমাদের জামালপুর থানা।
তো বন্ধুরা, এরপরে হচ্ছে আমাদের বাড়িতে যাব। বাড়িতে যাওয়ার পরে হালকা কিছু খাবার খাবো। খাওয়ার পর আপনার যে জামাত এই রয়েছে আপনার কোরবানি সম্পন্ন করা হবে। কোরবানি সম্পন্ন করার পরে আমাদের কোরবানির যে কাটাকাটি সেইগুলা হবে, তারপর ভাগ করা হবে ইত্যাদি। সারাদিন আমাদের এইভাবেই কাটবে। তো বন্ধুরা, আপনারা কি করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সারাদিনের এই কার্যক্রমগুলো। আর আমার পিছনে হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়ের গেট। এরপর হচ্ছে আমাদের ফৌজদারি মোড় থাকবো। ফৌজদারি মোড়ের পরে আমরা চলে যাব, আমাদের একটা অটো নিব। অটো নেওয়ার পরে আমাদের বাসায় চলে যাব আমরা। তো আমরা হাঁটতে হাঁটতে আমাদের যে ফৌজদারি মোড় রয়েছে, এই ফৌজদারি মোড়ে চলে আসছি। দেখা যাক, এখান থেকে আমরা একটা অটো নিব। অটো নিয়ে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের আমাদের যে পৌর ঈদগাহ মাঠটি রয়েছে, পৌর ঈদগাহ মাঠে আমি জামাত আদায় করলাম। পবিত্র ঈদুল আজহার যে নামাজ, সে নামাজ আদায় করলাম। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করেছেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আবারও আপনাদের মাঝে দেখা হবে নতুন একটি জায়গায় বা নতুন একটি স্থানে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।